দেখো গাইস, সকাল থেকে তো টাইম পাই না, তবু একটু টাইম করে নিলাম। টাইম করে নিয়ে রাতে বাড়ি যাওয়ার সময় একটা video করছি নাইটে। ডায়মন্ড হারবার সেবাশ্রয় হয়েছে, সেবাশ্রয় যাওয়ার সময় একটা video করছি। সেবাশ্রয়টা তোমার পুরোটা ঘুরে দেখাবো, দেখো ভালো করেছে। চলো গাইস, আমরা সেবাশ্রয় প্রবেশ করছি ডায়মন্ড হারবারে। গাইস আমরা যাচ্ছি, কত সুন্দর করেছে দেখো চারদিকটা, কতটা জায়গা জুড়ে পুরোটা স্টেডিয়াম মাঠে পুরোটা করেছে। দেখো গাইস কত সুন্দর করেছে জায়গাটা, পুরোটা দেখাচ্ছি দেখো, কেমন নৌকো মতো করেছে। দেখো গাইস কত সুন্দর সেবাশ্রয়টা করেছে। সকাল থেকে তো টাইম হয়ে ওঠে না, ওই জন্য রাতে যাওয়ার সময় করছি। বেশি কিছু দেখার নেই, তো যতটা পারি সবটা ঘুরে দেখাবো। দেখো ভিতর দিয়ে আমার কাজ হচ্ছে, কত সুন্দর করেছে দেখো। এটা এন্ট্রি গেট, ভিতরে ঢুকছি। ঢুকতে দেখো এইরকম একটা জিনিস দেখাবে। দেখো কত সুন্দর গাছ লাগিয়ে সব। দেখো এখানটায় যাদের পায়ের সমস্যা সেই জন্য চেয়ার আছে হ্যান্ডিক্যাপে। এই জায়গাটা কি সুন্দর করেছে দেখো, দেখো কি সুন্দর করেছে। তোমার যে সেবাশ্রয়ে সুবিধা নিতে যাও, সকাল থেকে এটা ওপেন থাকে, সকালে করে চলে আসবে। যে কোনো ধরনের চিকিৎসা বিনামূল্যে এখানটা হয়। দেখো গাইস পুরো জায়গাটা কত জায়গা জুড়ে হয়েছে, খুব ভালো করেছে জায়গাটা। দেখো কত বড় স্টেডিয়ামে পুরো জায়গাটা, কত সুন্দর সুন্দর গাছ দেখো গাইস।
সুন্দর গাছপালা লাগিয়েছে, খুব সুন্দর করেছে। তোমরা এলে একবার এসে ঘুরে যাবে, খুব ভালো লাগবে। ভালো করেছে, নিচে ঘাস মতো করেছে। গাইস ঘাস মতো করে পুরো জায়গাটা খুব ভালো মতো করেছে। বিনামূল্যে যে কোনো ধরনের চিকিৎসা হয়, তোমরা আসবে একবার হলেও দেখিয়ে যাও, ভালো করেছে। গাইস দেখো সেবাশ্রয় 2 এই জায়গাটা দেখো সুন্দর। এটা এর ভিতরে একটা গেট আছে, গেটতে প্রবেশ করতে হবে, ওটা আমরা ভিতরে যাব। তো দেখো কত বড় জায়গা হয়েছে, কাজকর্ম করেছে, কত সুন্দর লাইটিং করেছে। দেখো রাতে এরকম লাইটিং দেখা পাবে, সকালেও জলে। লিফট সিঁড়ির মতো করেছে, লিফট বলতে এমনি নেই, উপরে সিঁড়ি করেছে, সিঁড়ি করে সিলিং ফিলিং করে কত সুন্দর করেছে দেখো জায়গাটা। এখানে জল খাওয়ার জন্য জল আছে, কত সুন্দর করেছে দেখো। উপরে সব একটা একটা রুম আছে পুরো জায়গাটায়, দেখো খুব সুন্দর করেছে। দিদিরা দাদাভাই যে আসবে একটু দেখে যেও,
কে বললো আর্টিফিশিয়ালি করা?
পুরো ঘরের মতো করেছে।
হ্যাঁ।
এখানটায় কম্পিউটার সব লোকজন বসে থাকে, এখানটায় এন্ট্রি করাতে নাম হয়। এটা রিসেপশান ডেস্ক, এখানে নাম সকালে এন্ট্রি করাতে হয়। কোনো কিছু সমস্যা হলে হেল্প ডেস্ক আছে এখানটায়, হেল্প ডেস্ক, যে কোনো সমস্যা হলে এখানে এলে সাহায্য করবে। ঠিক আছে, এগুলো একটা একটা রুম আছে গাইস, ডাক্তার দেখবে, দেখানো হয়ে গেলে এখানটায় এলে এখানে ফার্মেসি আছে এদের, এখান থেকে ওষুধ দেবে। তোমার টাইম করে যদি সময় পাও, সকাল থেকে খোলা থাকে, এখন কেউ থাকবে না। আমি রাতে যাওয়ার সময় সময় পাইনি বলে দেখাচ্ছি, এখন কেউ থাকবে না। সব যত ধরনের বাচ্চা বড় সবাই যে কোনো ধরনের সমস্যার ওষুধ আছে, তোমরা একবার হলেও ঘুরে যাও। জায়গাটা খুব সুন্দর করেছে, এলে খুব ভালো লাগবে তোমাদের। দেখো কত বড় জায়গা জুড়ে করেছে, উপরে সিঁড়ি মতো করে, ছাদের মতো ব্যালকানি করেছে। দেখো কি সুন্দর জায়গা গাইস।
খুব সুন্দর করেছে। পুরো জায়গাটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো এখানটা একসময় মাঠ ছিল, কেউ দেখে কিন্তু বলবে না, এত সুন্দর করেছে। খুব জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো এখানে বসার জন্য সিট আছে, এখানে সবাই ডাক্তার আসলে থাকবে, ডাক্তার নার্স আসে চিকিৎসা করে দেখবে। এখানে কম্পিউটার রুম পুরো মিডিলে করেছে। দেখো গাইস, এটা পুরোটা রুম আছে, খুব সুন্দর করেছে। সিঁড়িতে উঠলে পুরোটা সিঁড়িতে উঠছি, দেখো উপরে সিঁড়িতে উঠলে পুরো জায়গাটা আরো ভালোভাবে দেখা যাবে। ওপরে চারদিকে বসার জায়গা আছে, পুরোটা ফটো ফ্রেম দিয়ে করা আছে। দেখো কত সুন্দর বানিয়েছে। সব হাউসকিপিংরা কাজ করছে, নাইট হয়ে গিয়েছে, সব পরিষ্কার হচ্ছে। পুরো জায়গাটা দেখো গাইস কত সুন্দর। এখানে একসময় মাঠ ছিল, কেউ বলবে না, পুরো ঘরের মতো করেছে। ভিতরে এসি আছে, সব লাগানো আছে, সব ধরনের সুবিধা আছে। দেখো গাইস এটা কাঁচের খুব সুন্দর একটা করেছে। আমাদের ওপরে উঠছি, সুন্দর করেছে। দেখো এই দেখো এখনো এইগুলো সেট করছে এখনো কার্পেট দিয়ে। এটা আমার ব্যালকনি, উপর থেকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর করেছে এটা, জায়গাটা খুব সুন্দর করেছে। দেখো এগুলো এখনো পাশে আরো কাজ হচ্ছে, অনেক কাজ এখনো বাকি আছে। ভিতরে এরিয়া জায়গা জুড়ে পুরোটা করেছে। দেখো এখনো কাজ করছে, একটা মা সন্তানকে নিয়ে জুতো ধরে আছে, সেরকম সিন এখানে দেখাচ্ছে। চিকিৎসার সাথে সাথে এখানে জায়গাটা তোমরা ফ্রিতে ঘুরতে পারবে, ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা নেবে না। যে কোনো ধরনের চিকিৎসা এখানটা হবে, আসবে, তোমরা সকলে আসবে। যেটা থেকে আসো, শিয়ালদা থেকে এলো ডায়মন্ডের, শিয়ালদা ডায়মন্ডের ট্রেন ধরে ডায়মন্ডে নামবে, নেমে স্টেশন থেকে টোটো বা গাড়ি যে কোনো ধরে, যে কোনো কিছু ধরে লাভ ডায়মন্ডের সামনে বললে লাভিয়ে দেবে। লাভ ডায়মন্ডের সামনে সোজা এলে sabasory লেখা থাকবে, এন্ট্রি গেট, ওখান থেকে ঢুকে তোমরা ভিতরে চলে আসবে। দেখো এই একদম সিধা এন্ট্রি গেট আছে, সিধা এন্ট্রি গেট, ওখানে ঢুকে তোমরা এই ভিতরে চলে আসবে। দেখো কত সুন্দর করেছে, চারদিকটা পুরো video হচ্ছে, দেখা যাচ্ছে। ওয়াচিং my video, এইরকম চ্যানেল, এইরকম আমার চ্যানেলে আমি এইরকম অনেক নতুন নতুন video ছাড়বো, সব জায়গায় বিস্তারিত দেবো। এইরকম video পেতে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো, পাশটা বেল আইকন ক্লিক করে রাখো। Thank you guys. এবার আমরা বেরিয়ে যাবো, চলো এবার আমরা বেরিয়ে যাবো। Thank you guys watching my video.